আসসালামু আলাইকুম। সাদামাটা রান্নাঘরের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আমার দুপুরের রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করব। এখানে আলু দিয়ে লাউ ভাজি করেছি আর আলু দিয়ে বয়লার মুরগি রান্না করেছি। এই দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে লাউ ভাজি করার জন্য চুলার উপর কড়া বসে দিয়েছি। কড়া গরম হলে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি আর রসুন কুচি দিয়ে নাড়াচাড়া কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা কিছুক্ষণ নরম করে ভেজে নেওয়া হয়ে গেলে পেঁয়াজের মধ্যে হাফ চামচ কালো জিরা দিয়ে দিব। কালো জিরা দেওয়ার কারণে এই লাউ ভাজি খেতে অনেকটা মজার হয়ে থাকে। এখানে আগে থেকে ছোটো সাইজের একটা লাউ কুচি করে নিয়েছি, সাথে একটা বড় সাইজের আলু কুচি করে কাটা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কাটা ধুয়ে রাখা লাউটা পেঁয়াজের মধ্যে দিয়ে নাড়াচাড়া কিছুক্ষণ মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে এক চামচ হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে আবারও লাউয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আমার প্রতিদিনের ঘরোয়া রান্নাবান্না যদি আপনাদের ভালো লাগে দয়া করে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন। চাইলে আপনাদের পরিবারের সাথে শেয়ার করতে পারেন। বারবার নাড়াচাড়া লাউ ভাজি করে নিতে হবে, তা না হলে নিচে পুড়ে যাবে। আমি কোনো পাকা রাঁধুনি নই, আমার প্রতিদিন ঘরে যা রান্নাবান্না হয় সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। আমার রান্নাবান্নায় কোনো ভুল হয়ে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। লাউ ভাজি হয়ে গেছে, উঠে নেব। এখন চুলার উপর আবার কড়া বসিয়ে দিয়েছি। এখানে আগে থেকে মুরগির মাংস ও আলু কাটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাংসের মধ্যে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ আর এক চামচ গুঁড়ামরিচ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। চুলার উপর কড়াতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে মাখিয়ে রাখা মুরগির মাংস আলু দিয়ে দেব। দিয়ে নাড়ে চাড়ে মাংসটা ভাজে নেব। এভাবে ভাজে বয়লার মুরগি রান্না করলে খেতে খুব মজা হয়ে থাকে। আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। ভাজা হয়ে গেছে, উঠে নেব। চুলার পরে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, ওই হাঁড়িতে মুরগির ভাজার সেই তেল দিয়ে দিব। ওই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া ভেজে নেব। ভাজা হয়ে গেলে গরম মশলা দিয়ে দিব। দিয়ে অল্প একটু পানি দিব গুঁড়া মশলা দেওয়ার জন্য। এক চামচ হলুদ, এক চামচের কম হলুদ, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ গুঁড়া মরিচ, এক চামচ আদা রসুন বাটা। তো ভালোভাবে নাড়াচাড়া মশলাটা কষে নেব পেঁয়াজের সাথে। অবশ্যই মশলা ভালোভাবে কষে নিতে হবে। মশলা থেকে তেল ভেসে উঠলে আগে থেকে ভাজে রাখা আলু ও মুরগির মাংস দিয়ে দিব। তারপর ভালোভাবে মশলার সাথে কষে নেব। মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি অফ ক্যামেরাতে পানি দিয়ে মাংসটা ভালোভাবে কষে নিয়েছি। সে সময় ক্যামেরা অন ছিল না, আমি দুঃখিত, দেখাতে পারিনি। ভালোভাবে কষানো হয়ে গেলে এখন পরিমাণ মতো ঝোলের পানি দিব। মাংসটা আমি একটু ঝোল ঝোল করে রান্না করব, তবে আপনারা চাইলে এটা কষেও রান্না করে নিতে পারেন, মানে ঝোল ছাড়া। এভাবে খেতেও ভালো লাগে। মাংসের মধ্যে বলক চলে আসছে, অবশ্যই নাড়াচাড়া দেব। আমি এরকম ঝোল রাখবো, রান্না হয়ে চুলো বন্ধ করব। দেখেন মাশাআল্লাহ দুটো রান্না কত সুন্দর হয়েছে। আজকের ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।